চলে আসলাম মহেশ্বরে, মহেশ্বর মন্দিরে। এই যে নর্মদা নদী।
এখন আমরা আছি অহল্যাবাই ফোর্টে।
এইখানে যে দেখতে পাচ্ছ তোমরা তালাবন্ধ গেটটা, এর ভেতরে দেবী অহল্যাবাইয়ের ভস্মটাকে রাখা হয়েছে। এই যে
ভিতরে আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অহল্যাবাইয়ের প্যালেস।
কই?
বিরাট বড়, বিরাট সুন্দর, দারুণ সুন্দর। তো এখান থেকে এখন উঠবো। আর আমার তো সব থেকে ইচ্ছা আমার এখানকার মহেশ্বরের যে মহেশ্বরী শাড়িটা আছে সেটা দেখার। তো বুবাইকে জিজ্ঞেস করলাম, ও বলছে ভেতরেই আছে বলে। তো সেখানে যাব, কারখানা দেখবো। আর যদি শাড়ি পছন্দ হয়, ইচ্ছা আছে একটা নেওয়ারও। তো চলো দেখি কেমন কি দাম এখানে। এই যে প্যালেসের ভেতরটা চলে এলাম। কি দারুণ, কি দারুণ, দারুণ সুন্দর। এই যে দেখো কাজগুলো কি সুন্দর, পুরো পাথর কেটে কেটে করা, দারুণ সুন্দর মহল। বাবা, এই যে একজন মূর্তি দেখতে পাচ্ছ সাজানো পুরো। মাহেশ্বর কি প্যালেস না, মহেশ্বর প্যালেসের ভেতরটা, ফোর্ট, মহেশ্বর ফোর্টের ভেতরটা। ওই যে ওখান থেকে আমরা এলাম ওপরে, এটা হচ্ছে দোতলা। আর এখানে আছে হচ্ছে অহল্যাবাই কি মন্দির। এখানে আছে শিব ঠাকুরের মন্দির। এই যে বাপিটি আসছে মুখ টুক ধুয়ে, কারণ কপালের মধ্যে চন্দনগুলো ছিল সেগুলো আমি বারে বারে বলছিলাম যে ধুয়ে রাখতে, কিন্তু কথা তো শোনেনি, এখন বাধ্য হয়ে ধুতেই হলো। ধুলা, হ্যাঁ ধুলা, সেই ধোয়াই তো ধুলা, রাতে ধোয়া।
চলো।
ওখানে অহল্যাবাইয়ের ব্যবহৃত জিনিসপত্র সব আছে, পালকি আছে, আর যা যা সব ব্যবহৃত জিনিসপত্র সেগুলো সব দেখতে পারবে।
সবকিছু দেখতে পারবে। চলো দেখি। এতগুলো সিঁড়ি পার করে আসলাম, পুরো ঘেমে ঝোল হয়ে গেছি। এরপরে মনে হচ্ছে এখান থেকে পুরো গড়ে একদম নিচে যাব। সেই সকাল থেকে সিঁড়ি থেকে উঠতে উঠতে অবস্থা খারাপ পায়ের। এই যে দেখতেই দেখেই বোঝা যাচ্ছে, দেখো পুরো জল বের হচ্ছে। তবে এখান থেকে নিচের ভিউটা কিন্তু দারুণ সুন্দর, তোমাদেরকে দেখাই দাঁড়াও। পুরো প্যালেসটা, মানে এই এটা তো উঁচু, তো এই উঁচু থেকে পুরো প্যালেসটা দেখতে দারুণ লাগছে। দেখো এটা হচ্ছে সব থেকে উঁচু চূড়া শিব ঠাকুরের, আর এই হচ্ছে নিচটা, কি দারুণ লাগছে দেখতে। সবগুলো সিঁড়ি পার করে চলে আসলাম ওপরে। এই যে অহল্যাবাইয়ের দেখতে পাচ্ছ, এগুলো সব যুদ্ধের সামান, তলোয়ার, বন্দুক, এই যে পালকি, এই সাইডে পালকি আছে। আর এইগুলো কি বোম?
বোম, ওই যে কামানের যে বোমগুলো।
সর্বনাশ। হুম, এই যে বোম, এখানে সব কিছু অস্ত্রগুলো এখানে সাজানো। এই যে শাড়ির ফ্যাক্টরি, চলো ভেতরে ঢুকি, কেমন কি শাড়ি, মাহেশ্বরী শাড়ি।
কেনাও যায়।
তাঁত ফ্যাক্টরি, হ্যান্ডলুম। এই যে মাহেশ্বরী শাড়ি, প্রচুর কালেকশন, দারুণ সুন্দর। এখানে চুড়িদার পিসও আছে, তোমরা চাইলে নিতেই পারো। আমি চাইছিলাম একটা শাড়ি নেওয়ার, কিন্তু দুর্ভাগ্য এখানে স্টার্টিং প্রাইসই বলছে চার হাজার টাকা। আমি ভেবেছিলাম দু হাজার থেকে স্টার্টিং প্রাইস হবে, কিন্তু না, অনেকটা হাই রেট। চলো দেখবো অন্য জায়গায় দেখি। ওড়নাও রয়েছে, ওড়নার দামগুলো কত আছে?
এটার দাম কম, চারশো উনপঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই শাড়ির দোকান যেটা ছিল সেটা অহল্যাবাইয়েরই প্রতিষ্ঠিত।
হ্যাঁ, তার জন্য এত দাম? হ্যাঁ, দুই হাজারের শাড়ি এটা মাহেশ্বরী, আর এগুলো হচ্ছে পনেরোশো।
एक ये आएगा जोधपुर में पच्चीस सौ की रेंज में आएगा।
সুন্দর কালারটা।
এটা পঁচিশশো। এই শাইনিং ভাব আছে শাড়িটাতে একটু খুব সুন্দর। এই এই ব্ল্যাকটা সুন্দর,
एक भी आएगा तीन हज़ार पाँच सौ।
ওরে বাবারে, যেটা পছন্দ হয় সেটার দাম হাই হয়। একটু আমাকে দিও তো ওদের সাথে। এটা এটা ভীষণ পছন্দ।
एक ये आएगा, ये भी तीन हज़ार पाँच सौ।
क्या इतना प्राइस का नहीं ना, पंद्रह सौ থেকে দু হাজার।
কত অনলাইনে আছে?
জয়দীপ দা পনেরোশো থেকে আছে।
কালকে ওরকমই নিলেই নেবো।
पंद्रह सौ और तीन हज़ार के बीच में ये तीन हज़ार पाँच सौ,
ও ও শাড়ি তিন হাজার, তিন হাজার পাঁচশো, বহুত
আর এই যেটা ধরে আছো এটা ওটা ভালো।
এটাও তিন হাজার পাঁচশো। এটা পছন্দ আমার, কিন্তু যা দাম।
আর নিচে নিচেটা লালটা, ওই যে হ্যাঁ এটা এটা
এটা পঁচিশশো, এইটা পনেরোশো, না এটা এটা ওটা
এটা কোনটা?
ये दो हज़ार,
ওইটা
হ্যাঁ
ये पंद्रह सौ का है, ये ये दो हज़ार का है, ये दो हज़ार।
ইয়ে ভি ইয়ে কি বলে জানো এগুলোকে, শাড়িগুলোকে? Maheshwari, Maheshwari silk.
Maheshwari. Sari shopping complete. এতগুলো শাড়ি নেওয়া হলো,
मुझे ना ये एक एक्स्ट्रा बैग दे दीजिएगा ना, किसी को गिफ्ट करना है तो उसमें दे।
তবে এগুলো জয়দীপ দার, এগুলো আমাদের।
আমাকে দেনা।
বৃষ্টিতে আটকে পড়েছি আমরা। এই যে শাড়ি, না শাড়ি শাড়ি ভেজেনি, শাড়ি দোকানদার প্লাস্টিকে মুড়িয়ে দিয়েছে জন্য শাড়িগুলো বেঁচে গেছে, শাড়ির কিছু হয়নি। বাঁকে বিহারি মন্দির, এই যে এখানে, এই যে পার্কিং, গাড়ি পার্কিং, তার ঠিক অপোজিটেই ছোটা ছোটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল হুম ছোটা ছোটা। তাকাও তাকাও, খালি কোথায় তোমাদের আসবে? বাঁকে বিহারি মন্দির, এখানে খাওয়ার সব মানে ফেমাস এইটা। বাঁকে বিহারি মন্দির তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ছোট ছোট টেবিল বসানো আছে, তোমরা চাইলে কিন্তু ডাইনিং টেবিলেও বসতে পারো। তো আমরা এই নিচে বসেই খাবো, টেবিলে সুন্দর সুন্দর। তো আর এখানে না এই বাঁকে বিহারি মন্দিরে এটার একটা নামও আছে, মানে আমাদের আগেও একজন টুরিস্ট এসে আমাদেরকে জিজ্ঞেস করছিল যে বাঁকে বিহারি মন্দির রেস্টুরেন্টটা কোন জায়গায়। তো এইখানেই, কোনো অসুবিধা নেই, তোমরা মানে যখন আসবে মহেশ্বরী মন্দির ঠিক ঢোকার রাইট সাইডে, মানে মেন গেটে ঢোকার রাইট সাইডে তোমরা দেখতে পারবে।
নাম বাতা দিজিয়ে। এই যে ডিশ চলে এসছে, কত কিছু, কিন্তু এগুলোর নাম জানি না।
ये दाल तड़के में ये बेसन गट्टा, कड़ी, राइस, आलू जीरा, सूजी के लड्डू, सूजी मावा, पापड़, ग्रीन चटनी, मिर्ची और सैलेड।
কারি, জিরা, সুজি ভাড়া, পাপড়, স্যালাড, এটা
ये बाफला।
বাফলা। ওই কোনটার সাথে কি দিয়ে খাবো বুঝতে পারছি না তো।
বাপটা ভাঙো, ভেঙে ঝোলটা ওটার মধ্যে দাও, তারপরে ভেঙে খাও।
হ্যাঁ আচ্ছা চলো খাওয়া স্টার্ট করি। এইটা ফার্স্ট টাইম খাচ্ছি আমি, জানি না কেমন খেতে হবে। বাবা ভালো শক্ত আছে। এটার সাথে ঝোল, চলো ঝোল ঢেলে দিলাম। ফার্স্ট টাইম খাচ্ছি, আছে মোটামুটি ভালো।